দশজন আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে, তাহলে হয়তো আমি আরও কিছুদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবো। তো দশজনের কাছে আমার অনুরোধ, আপনার যদি আমার প্রতি কোনো মায়া হয়ে থাকে আমাকে কিছু সাহায্য সহযোগিতা করবেন। আমি এখন খুবই অসহায়, আমার পাশে কেউ নাই।
কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি হয়েছে আমাদেরকে একটু বলুন তো আপনার।
আমি আজকে চার বছর যাবৎ ক্যান্সারে ভুগতেছি। আমার অনেক টাকা চলে গেছে, দশ বারো লাখ টাকার মতো চলে গেছে। আমার হাজব্যান্ড খরচ করছে। এখন আমার হাজব্যান্ড একদম তার মানে সামর্থ্য নাই আর, উনি বেকার। উনি এখন বলতেছে উনি আর পারবো না, আমার ব্যবস্থা আমি করে নিতে। এখন আমার আমি খুবই অসহায়। আমার অপারেশনের সামনে এখন আমার রেডিওথেরাপি চলতেছে। এখন আমার অপারেশন করলে আমার চার পাঁচ লাখ টাকা চলে যাইব। এখন আমার হাতে এক টাকাও নাই। এখন আমি দশজনের কাছে সাহায্য চাইতেছি, যদি দশজনে আমার প্রতি একটু মায়া সহানুভূতি হয়, আমায় কিছু হেল্প করলে আমি এখন চিকিৎসা করতে পারি। আমি এখন ভাই খুবই অসহায়। যদি আপনারা আমাকে কিছু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি হয়তো আরও কিছুদিন বাঁচতে পারি। আমি এখন খুবই অসহায় ভাই। আমি জীবনে কোনো দিন ভিডিওর সামনে আসিনি, আজ আসলাম বাধ্য হয়ে। আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি হয়তো আরও কিছুদিন বাঁচতে পারি। আমাকে একটু আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন ভাইয়া। আমি এখন খুবই অসহায়, আমার পাশে কেউ নাই, আমার বাবা নাই, ভাইয়েরা অনেক দিছে, এখন ভাইয়েরও আর সামর্থ্য নাই। আমি তার মানে এতিম, আমার হাজব্যান্ডের এখন সামর্থ্য নাই। এখন আমি খুবই একটা খারাপ অবস্থায় আছি, অসহায় অবস্থায় আছি।
আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন? এতদিন কি আ আপনি ওই যে ক্যান্সার হলে যে অনেক ইগুলো দেয়, থেরাপিগুলো দেয়, ওগুলো দিচ্ছেন কিনা?
জি, আমি কেমো দিছি নয়টা, এখন রেডিওথেরাপি চলতেছে এগারোটা দিছি, আজকে আবার যাবো, রেডিওথেরাপি চলতেছে, তারপরে অপারেশন।
অ অপারেশন কি এর আগে কি একটা কি হচ্ছে নাকি আ এই প্রথম অপারেশন হবে?
না না, অপারেশন প্রথম হবে।
আচ্ছা, মানে কিভাবে বুঝলেন বা ডাক্তাররা কিভাবে বললো যে আপনার ক্যান্সার হয়েছে? আপনার কি ক্যান্সার হয়েছে একটু বিষয়টা একটু ক্লিয়ার করে যদি আমাদেরকে বলতেন।
আমার পেটে ক্যান্সার, পেটে ব্যথা হইতো, তারপরে এন্ডোস্কোপি, ক্লোস্কোপি, আলট্রাসাউন্ড, পরে ক্লোস্কোপিতে ধরা পড়ছে আমার পাকস্থলীতে ক্যান্সার।
আ এখন ক্যান্সার হয়েছে তো এই পর্যন্ত কি আপনার বাবা-মা নাই?
আমার বাবা নাই, মা আছে।
মা আছে, তারা কি আপনাকে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করেছে কিনা?
হ্যাঁ, আমার আমার মা দিছিল একবার বিশ হাজার টাকা, তারপর ভাইয়ারা কিছু দিছিল। এখন ভাইয়ারার অবস্থা তেমন ভালো না, এখন ভাইয়ারাও সামর্থ্য না আমাকে কিছু দেওয়ার।
আ হ্যাঁ, প্রিয় দর্শক, আমার পাশে যে বোনটি আছে আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন যে আসলে বোনটি কিন্তু এমন একটা অবস্থায় পড়ে গেছে যে তার স্বামী থাকতেও কিন্তু তাকে কিন্তু হেল্প করতেছে না, কারণ দেওয়ার অ্যাবিলিটি তার নাই। গরিব ঘরের একটা মেয়ে, গরিব মানে একদমই নিম্ন পরিবারের একটা পরিবারের মানুষ। আর বর্তমান তো আপনারা তো জানেন, বর্তমান তো আপনারা জানেন যে কাঁচা বাজার বা সব জিনিসের কিন্তু অনেক দাম, যে কিনে খাবে, যে সংসারটা চালাবে বা তার ট্রিটমেন্ট করবে, এটা কিন্তু আসলে আমাদের মতো মানুষ কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে কিন্তু আমরা প্রতিনিয়ত। তা এই অবস্থার ভিতরে এই বোনটি কিন্তু তার ক্যান্সারের জন্য, মানুষ কিন্তু আসলে দুনিয়াতে কিন্তু সবাই বাঁচতে চায়, বাঁচার জন্য কিন্তু যুদ্ধ করে, তাই না?
এখন আপনি কি চাচ্ছেন আমাকে একটু বলুন। মানে
আমি আমি এখন চাচ্ছি, তার মানে আমার তো বাঁচার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আমি চাচ্ছি দশজন যদি আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে আমি সামনের দিকে বাড়তে পারি, আমি অপারেশনটা ভালোভাবে করতে পারি, নাহলে আমার এখানে চিকিৎসা অফ হয়ে যাবে, তাইলে আমার আর বাঁচার কোনো আশ তার মানে আশার আলো নাই। যদি দশজন আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে হয়তো আমি আরও কিছুদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবো। তো দশজনের কাছে আমার অনুরোধ, আপনার যদি আমার প্রতি কোনো মায়া হয়ে থাকে আমাকে কিছু সাহায্য সহযোগিতা করবেন। আমি এখন খুবই অসহায়, আমার পাশে কেউ নাই।
এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে একটু যদি বলতেন। আপনার কোনো নাম্বার আছে?
জি, আমার নাম্বার আছে zero one six four four three four three four three six two five.
আপনার নাম্বারটা বলুন,
আমি আমি আবার বলি zero one six four four three four three six two five.
আরেকবার বলুন।
এটা আমার বিকাশও আছে, এটা আমার নাম্বার।
আচ্ছা ভাই, বিশেষ করে যে নাম্বারটা এই আপু দিয়েছেন, আপনারা অনেকে ফোন দিবেন, আমার প্রবাসী ভাইয়েরা অনেকে ফোন দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে বোনটিকে যদি হেল্প করতে পারেন তাহলে অবশ্যই নাম্বারে ফোন দিবেন। তার জন্য দোয়া কর, দোয়া তো অবশ্যই করবেন, কিন্তু যারা হেল্প করতে পারবেন দশ টাকা হোক পাঁচ টাকা হোক, কিন্তু হেল্প যদি করতে পারেন তাহলে কল দিবেন। অযথা কল দিয়ে তাকে বিরক্ত করবেন না। আপনারা তো হয়তো বুঝতে পেরেছেন সে কিন্তু অসুস্থ, অসুস্থ কিন্তু আপনারা হুদায় ফোনে তাকে বিরক্ত করবেন না। আর একটা কথা হচ্ছে, দশের লাঠি একের বোঝা, দশজন মিলে যদি দশ টাকা করে দেওয়া দিলেও কিন্তু একশো টাকা হয়, তাই না? সবাই মিলে যদি কিছু কিছু পারেন, পাঁচ টাকা দশ টাকা যা পারেন না কেন, যা পারেন না কেন, এনাকে দিয়ে একটু হেল্প করেন। আর কিছু বলতে চান?
জি ভাইয়া, আমার এখানে আমার রিপোর্টগুলো আছে।
আপনার রিপোর্টগুলো সবই আছে।
আমার
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি কিছু রিপোর্ট দেখাই আপনাদেরকে। ক্যান্সারের রিপোর্ট কিছু আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি কিছু কাগজপত্র আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এর কতদিন আগের এই রিপোর্ট? এটা
এখানে লেখা আছে ভাইয়া,
এটা আছে আঠারো সাত দুই হাজার চব্বিশ। আচ্ছা, আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আপনার স্বামীর নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম।
কি
আচ্ছা, তবে এখানে কিন্তু অনেক কিন্তু ডকুমেন্ট কিন্তু রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু অনেক ডকুমেন্টস রয়েছে। অনেকে হয়তো বা মনে করবেন যে হ্যাঁ এটা মিথ্যা ভিডিও তৈরি করছেন, আসলে না, এটা মিথ্যা কোনো ভিডিও না। আসলে কিছু মানুষের কথা শুনলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন, তাই না? আল্লাহ পাক বোঝার ক্ষমতা কিন্তু আপনাদেরকে দিয়েছে। এখানে এখানে আপনাদেরকে অনেকেই রয়েছে, দেখেন। আহ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন।
একটু কথা বলি ভাই।
আর একটা কথা হচ্ছে, আপনি যদি হেল্প না করতে পারেন তাহলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার একটু ব্যবস্থা করে দিবেন। বলুন বলুন।
হ্যালো ভাইয়া, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা যদি টাকা দিয়ে আমাকে হেল্প না করেন আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাচ্চাটি আর একটু বড় হওয়া পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখে। দোয়াই সবচেয়ে বড় হাতিয়ার। আমি এখন একদম একা, আমি এটাই বলি এটাই বলি আজ আল্লাহ আমার সাথে আছে। আপনারা যদি আমাকে টাকা দিয়ে হেল্প না করেন আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি নাই?
না, আমার শ্বশুর নাই, শাশুড়ি নাই, ভাসুর আছে, দেওর আছে, আমার বাবা নাই, মা আছে।
তারা কোনো আপনাকে হেল্প করেছে কিনা?
আমার ভাইয়েরা দিছে, এখন আমার ভাইয়ের আর সামর্থ্য নাই, আমার মা অসুস্থ।
মানে আপনি পর্যন্ত যে অসুস্থ পড়ছেন, আপনার আত্মীয় স্বজন কোনো টাকা পয়সা দিয়েছে কিনা একটু?
জি, আমার খালাতো ভাইও দিছে, আমার আপন ভাইও দিছে, মাও কিছু হেল্প করছে।
জি।
এখন আর তাদের কারণ আমার চাইতেও লজ্জা লাগে তাদের কাছে, আমি দেখতেছি তারা অসহায় অবস্থা, আমি তাদের কাছে চাইতেও লজ্জা লাগে। আমার হাজব্যান্ডও দেখতেছি নিরূপা, তার কাছেও আমার চাইতে লজ্জা লাগে। আমার যখন ব্যথাটা শুরু হয় তখন মনে করি আত্মহত্যা করি, কিন্তু আত্মহত্যা মহাপাপ, এই জন্য করি না। এই জন্য দশজনের কাছে সাহায্য চাইতেছি, ওরা যদি আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে হয়তো আমি আরও কিছুদিন বাঁচতে পারি, আল্লাহ যদি আমাকে হায়াত দান করে। তো ভাইয়ারা আপনারা আমার জন্য সবাই আমার সবাই আমার জন্য দোয়া করবেন। টাকা দিয়ে হেল্প করতে না পারেন আমার জন্য দোয়া করেন, আল্লাহ যাতে আমার আরও কিছুদিন নেক হায়াত দান করে। ভাইয়া আমার আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
আর যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আর প্লিজ ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার একটু ব্যবস্থা করে দিবেন। আপনি যদি নাও পারেন কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে যাতে অন্য মানুষ দেখে এই বোনটিকে যাতে পাঁচ টাকা দশ টাকা যা পারে, ভাই ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিতে গেলেও কিন্তু একশো টাকা থাকে না, তাই না? মানুষ ফকিরকেও কিন্তু পাঁচ টাকা দশ টাকা দেয়। এই বোনটিকে পাঁচ টাকা দশ টাকা যা পারেন না কেন, যা পারেন না কেন বোনটিকে একটু হেল্প করেন, দশ টাকা পাঁচ টাকা দিয়ে একটু হেল্প করেন এই বোনটিকে। আপনার কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।